যারা ভিডিওতে বাংলা লিখতে পারেন না, বিভিন্ন অ্যাপসের প্রয়োজন হয়, তারা এগুলো বুঝেন না। তো অনেকে আবার অ্যাপসের মাধ্যমে দেখিয়ে দেয় যে আপনারা কীভাবে বাংলা লিখবেন। আমি আপনাদেরকে কোনো অ্যাপস দেখাবো না, কোনো কিছু দেখাবো না, আপনাদেরকে খুব সহজভাবে সিম্পলভাবে একটা জিনিস আমি দেখাবো। আপনারা খুব সহজভাবে বাংলাগুলো আপনাদের ভিডিওর মধ্যে লিখতে পারবেন। তাহলে চলুন আমি আপনাদেরকে দেখাই যে কীভাবে আপনারা আপনাদের ভিডিওর মধ্যে বাংলাগুলো লিখবেন। স্ক্রিনের দিকে সবাই লক্ষ্য রাখুন।
তো গাইস, আমি একদম চলে আসছি ডিরেক্ট স্ন্যাপচ্যাটে। আপনারা অবশ্যই স্ন্যাপচ্যাটটা ডাউনলোড করে নেবেন। তারপর আপনারা এখানে দেখতেছেন যে টি নামে লেখা আছে, এটির মধ্যে চাপ দিয়ে দিবেন। তারপর আপনারা এখান থেকে ইচ্ছে মতো ভিডিওর ডিসক্রিপশনে লিখতে পারবেন যে ভিডিও কিভাবে লিখতে হয়, কি করতে হয়, আপনারা এভাবে লিখে দিবেন। তো গাইস, আপনারা দেখতেছেন যে আমি এখানে লিখে দিয়েছি যে বাংলা লেখার উপায়। তারপর আপনারা এখানে নিচে ডান লিখে দিবেন। ডান লেখার পরে দেখতেছেন যে এখানে কিন্তু আমার বাংলা লেখা হয়ে গেছে। বাংলা লেখা হওয়ার পর কিন্তু আপনারা চাইলে এই যে নিচের অপশনটা আছে, এই নিচের অপশানে কিন্তু আপনারা সেভ দিয়ে দিতে পারবেন। সেভ দিয়ে কিন্তু আপনারা আপনাদের ভিডিওর মধ্যে বাংলাগুলো টাইপ করে নিতে পারবেন। তো আমি এখানে সেভ দিয়ে দিছি। সেভ দেওয়ার পরে আমি কিন্তু আমার গ্যালারিতে নিয়ে গেছি।